সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট স্থানীয় সময় বিকাল 3:30টায় নয়াদিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করে। ভারতের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল এবং বাংলাদেশের হাই কমিশনার মুস্তাফিজুর রহমান বিমানবন্দরে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর দেশটিতে কোনো সরকার প্রধানের এটি প্রথম দ্বিপাক্ষিক সফর। সফরকালে উভয় প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক অনুষ্ঠিত হবে এবং তারপর প্রতিনিধি পর্যায়ে আলোচনা হবে। উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে। ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা করেছে আওয়ামী লীগ। শোভাযাত্রার আগে বক্তব্যে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হুঁশিয়ারি দেন, আন্দোলনের নামে বিএনপি বিশৃঙ্খলা করলে সমুচিত জবাব দেওয়া হবে।
২৩ জুন দেশের প্রাচীন ও বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে শুক্রবার বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রায় যোগ দিতেই বিপুল নেতাকর্মীর এমন ঢল। দলের প্লাটিনাম জুবিলির আয়োজনে দুপুরের পর থেকেই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে আসতে থাকেন সবাই। শোভাযাত্রার আগে বক্তব্য দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। সরকারের নানা উন্নয়নের দিক তুলে ধরার পাশাপাশি বিএনপি জামাতের ষড়যন্ত্র প্রতিহতের আহ্বানও জানান তারা।
বিএনপির কুলাঙ্গারেরা বাংলাদেশের নানান জায়গায় ষড়যন্ত্র করে, তারা নির্বাচনে আসে না, নির্বাচন পাঞ্চার করতে চায়।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির আন্দোলন করার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন দলের সাধারণ সম্পাদক।
যদি আবার আগুন নিয়ে মাঠে আগুন, সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত।
বিকেল 4:30টার দিকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়। শাহবাগ, এলিফেন্ট রোড ও মিরপুর রোড হয়ে ধানমন্ডি ৩২-এ গিয়ে শেষ হয় শোভাযাত্রাটি। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুনামগঞ্জে কমতে শুরু করেছে বেশিরভাগ নদ নদীর পানি, তবে এখনও পানিবন্দী রয়েছেন ১০টি উপজেলার হাজারো মানুষ। সিলেটেও পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। এদিকে নতুন করে প্লাবিত হয়েছে উত্তরের জেলা কুড়িগ্রাম ও নেত্রকোনার নিম্নাঞ্চল।
সুনামগঞ্জে বৃহস্পতিবার বিকেলে মেঘ কেটে গিয়ে দেখা মেলে কাঙ্ক্ষিত রোদ। এরপর থেকে বৃষ্টি কমে আসায় জেলার বিভিন্ন হাওর ও নদ নদীতে পানি হ্রাস পায়। তবে এখনও প্লাবিত রয়েছে বিস্তীর্ণ এলাকা, দুর্ভোগে রয়েছেন হাজারো মানুষ।
গত দুদিন ধরে আমরা খুব ভোগান্তির মধ্যে আছি, বিশেষ করে চারিদিকে পানি আর পানি।
নৌকা ছাড়া কোন গতি ব্যবস্থা নাই। তা গরু বাছুর নিয়ে অনেক কষ্ট আছে।
যারা আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন তারাও আছেন খাবার ও বিশুদ্ধ পানির সংকটে।
সব আমরা নার্সিংহোমে উঠছি গে, মানে আমরা বাড়ি ঘুরে আইতে গেলে আমরা কমর পানি।
তারা খাইবার পানি দেয় না, তারা বাথরুম করবার লাগে দেয় না, এরপরে চলার একটা সুযোগ একবারে একটা কষ্ট না নি।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা ও তিস্তা সহ ১৬টি নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে অন্তত ১৫,০০০ পরিবার। ধরলা নদীর পানি বৃদ্ধি পেয়ে শিমুলবাড়ি পয়েন্টে বিপদসীমার ১৫ সেন্টিমিটার ও কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি ৫০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নেত্রকোনার প্রধান কয়েকটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পরিস্থিতি মোকাবেলায় জেলার মোট ২৯৯টি আশ্রয়কেন্দ্র সহ নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। স্বস্তিকা সিংহ, দীপ্ত, বার্তাকক্ষ।
টাঙ্গাইল, রংপুর ও ফরিদপুর মাগুরায় সড়ক দুর্ঘটনায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। এর মধ্যে টাঙ্গাইলের মধুপুরে প্রাইভেট কার ও মাহিন্দ্রার সংঘর্ষে ২ জন প্রাণ হারান। শুক্রবার সকালে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের মধুপুর পৌর শহরের মালাউবাড়ি নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হন ৮ জন। এছাড়া মাগুরায় মোটরসাইকেলের ধাক্কায় এক নারীর মৃত্যু হয়েছে। রাজধানীর কাঁচা বাজারে চড়া কাঁচা মরিচের দাম। এছাড়া সব ধরনের সবজির দামও বাড়তি। ঈদের সময় ১২০ টাকা কেজি প্রতি বিক্রি হলেও শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে মান ভেদে ২৪০ থেকে ২৮০ টাকায় কাঁচামরিচ বিক্রি হতে দেখা যায়। পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯০ টাকায়, বেড়েছে আদার দামও। ঈদের পরও দাম না কমায় ক্ষোভ প্রকাশ করেন ভোক্তারা। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারে পাহাড় ধসে প্রাণ গেল স্বামী ও অন্তঃসত্ত্বা স্ত্রীর। ভোরে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আনোয়ার হোসেন ও তার স্ত্রী মাইমুনা আক্তার। স্থানীয়রা জানান, গৃহবধূ মাইমুনা ৬ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। শুক্রবার রাত ১০টা থেকে ভারী বর্ষণ শুরু হলে পাহাড়ের পাদদেশে থাকা তাদের ঘরে ভোরের দিকে মাটি ধসে পড়ে। এতে স্বামী স্ত্রী দুজনেরই মৃত্যু হয়। এর আগে গত বুধবার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ভারী বৃষ্টিতে পাহাড় ধসে ৯ জনের মৃত্যু হয়। দেশের বাইরের খবর, দক্ষিণ কোরিয়ার সঙ্গে চলমান উত্তেজনার মাঝেই সীমান্তে দেয়াল তুলছে উত্তর কোরিয়া। শুক্রবার এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রকাশ হওয়া স্যাটেলাইট ছবিতে দেখা যায়, দুদেশের মধ্যবর্তী বেসামরিক অঞ্চলের বেশ কয়েকটি স্থানে নির্মাণ করা হয়েছে দেয়াল। বাফার জোনের ৩টি স্থানে প্রায় ১ কিলোমিটার এলাকা জুড়ে দেয়াল তোলা হয়েছে।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।